প্রিয় ভিউয়ার্স, আবারও একটি দোকান সহ মার্কেট পজিশন, একদম মেন রোডের উপরে, পর্যাপ্ত ঘনবসতির মধ্যে, সুন্দর নিরিবিলি পরিবেশ, জৈনা বাজার থেকে সোজা রাস্তা। আপনারা একটি ৫ কাঠার প্লট আপনাদেরকে দেখাবো। এই যে হাতের বামে ডানে দেখা যাচ্ছে দুইটি দোকান, ডাবল শাটারের দুইটি দোকান। এই দুইটি দোকান সহকারে ভিতরে ৫ কাঠা জমি, খুব চমৎকার। এই যে দর্শক, আপনাদেরকে জমিটি দেখাচ্ছি, দোকান মার্কেট, দোকান পজিশন সহ রানিং দোকান চলমান, ভাড়া দিলে ভাড়া পাবেন। এখানে ৫ কাঠা, চাইলে ৬ কাঠাও দেওয়া যাবে জমি। আপনাদেরকে জমিটা সম্পূর্ণ দেখানোর চেষ্টা করব, আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার চেষ্টা করেন এবং অবশ্যই চেষ্টা করবেন ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। এই যে দর্শক, এটা হচ্ছে পশ্চিম পাশ, প্লটটি হচ্ছে দক্ষিণমুখী, দক্ষিণমুখী প্লট, দোকান সহ ৫ থেকে ৬ কাঠা জমি। আমি আপনাদেরকে ভিতরে প্রবেশ করে দেখার চেষ্টা করাবো। এখান থেকে আমরা চলে যাচ্ছি এখন জমিটির ভিতরে। পিছনে রয়েছে বেশ কয়েকটি লিচুর চারা, এই যে একটি লিচুর চারা, কলমের চারা, খুব চমৎকার সুন্দর পরিবেশে, সম্পূর্ণ উঁচা জমি, এক মুঠো মাটি কিনে ফেলতে হবে না, একদম রাস্তার লেভেল। পিছনে করলা ক্ষেত রয়েছে, একদম দোকান বরাবর। যতখানি পিছনে আসবে মেপে আপনাদেরকে ৫ কাঠা অথবা ৬ কাঠা জমি বুঝিয়ে দেওয়া হবে। জমিটি একদম সস্তা মূল্যে পেয়ে যাবেন। আমি আপনাদেরকে দাম বলে দিচ্ছি, আপনারা দামটা ভিডিওতে দিয়ে দিব, আপনারা অবশ্যই শুনবেন। আমি আপনাদেরকে দেখাচ্ছি দোকানের পিছনের সাইড এটা। এখানে এটি হচ্ছে তেলিহাটি ইউনিয়ন, শ্রীপুর থানা, গাজীপুর জেলা, জৈনা বাজার। জৈনা বাজার থেকে পূর্ব দিকে ভিতরে আনুমানিক ২ কিলোমিটার। এই জমিটি বিক্রি করা হবে, স্বয়ংসম্পূর্ণ কাগজপত্র আপডেট রেডি। আপনারা যে কোনো সময় চাইলেই জমিটি ভিজিট করতে পারেন এবং আমাদের ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে আরও বিস্তারিত বলে দিব, দাম একদম বলে দিব, আপনারা পছন্দ হলে কথা বলবেন। জমিটির দাম পড়বে ৬ লাখ টাকা প্রতি কাঠা, মার্কেট পজিশন, একদম মার্কেট পজিশন, ৬ লাখ টাকা প্রতি কাঠা জমি, একদম। যাদের দাম পছন্দ হবে শুধু তারাই আমাদের ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং চলে আসবেন জৈনা বাজার, তালতলি গ্রাম, উদয়খালির মোড়। যাই হোক দর্শক, তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।